আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। আমি আজকে জব শেষ করে হচ্ছে এখন আমরা বাসার দিকে যাচ্ছি। তো স্নোম্যানটাকে কেনার পরে সে গাড়িতে রেখেছিল, তাই আমরা একটু মা ছেলে দুষ্টামি করছিলাম স্নোম্যানটা নিয়ে। যদিও এখন আস্তে আস্তে সামার চলে আসছে, কিন্তু ঠান্ডাটা তো রয়ে গিয়েছে। আর এবার অত একটা স্নোফল হয়নি। তা আমরা বাসায় যাওয়ার সময় চিন্তা করলাম যে না, আমরা একটু অন্য কোথাও ঘুরতে যাব। যেই কথা সেই কাজ, বসের ইচ্ছে করলো গাড়িটা ঠিকঠাক ড্রাইভ করা যাচ্ছে কি না দেখি, তো অনেক দূরে লং ড্রাইভে চলে যাই। না বলে হুট করেই চলে গেল অনেক দূরে ঘুরতে। আর এই রাস্তাগুলি এত বেশি সুন্দর, একদম চারিপাশে সবুজ। তো সমুদ্রের সেই জায়গাটা চলে গেলাম ঘুরতে। আমি বললাম যে পাহাড়ের পাশে চলো ঘুরে আসি। এই যে এই পাশটা হচ্ছে সমুদ্র। তা আমি মোহাম্মদ ভেবেছিল তাকে ভিডিও করছি, সেজন্য সে হাই দিচ্ছিল। আসলে তো আমি সমুদ্রের ভিউটা নেওয়ার চেষ্টা করছিলাম, যদিও দেখা যাচ্ছিল না। আর এই যে পাতা ছাড়া যেই গাছগুলি না, এই গাছগুলিও দেখতে অনেক বেশি সুন্দর লাগে, কারণ ওয়েদারটাই এত বেশি সুন্দর, আকাশ সব কিছু মিলিয়ে ঘাসের মধ্যে ফুল ফুটে আছে, মানে দেখতেই অসাধারণ, মন এমনিতেই ভালো হয়ে যায়। তা আমি আর জানি না আজকে যে আমরা সে পাহাড়ি জায়গাটায় যাব, কিন্তু ও বলল যে না, আমি একটু ড্রাইভ করার জন্য বের হয়েছি, তোমাদেরকে ভাবলাম নিয়ে লং ড্রাইভ করি। কিন্তু আমাকে যদি বলতো তাহলে আমি সেলফি স্টিকটা সাথে নিয়ে নিতাম। দেখতেই পাচ্ছেন, তা আমাদের ঘোরার জন্য আমরা এই নিরিবিলি জায়গাটাই সবসময় বেশি পছন্দ করি, আর আমারও অনেক বেশি পছন্দ। সামনে সমুদ্র দেখা যায়, তারপর পেছন দিকে তাকালে পাহাড়। তা আমরা এখন গাড়ি পার্কিং করব। আর পার্কিংয়ের এখানে এসেও দেখলাম যে গাছে ফুল ফুটে আছে, মানে যেই দিকে তাকাই পাতা ছাড়া শুধু ফুল। কিন্তু এই গাছটাতে ফুল ফুটবে আরও কিছুদিন পরে, কলিগুলি খুব ছোট ছোট, কিন্তু ছোট ছোট পাতাও বের হয়েছে। এটা মনে হয় দুইটা মানে সংমিশ্রণে হবে পাতা আর ফুল। তো গাড়ি পার্কিং করে এবার হচ্ছে আমাদের চলে যাওয়ার পালা। কিন্তু আজকে মোহাম্মদ তার চাচুর দোকান থেকে একটা টেবিল ফ্যান নিয়ে এসেছে, ওইটা ছাড়া সে কোথাও ঘুরছে না। তো ওইটা হাতে নিয়ে এখন আমি বললাম তোমাকে চলো কিছু ছবি তুলে দেই, এখানে এত সুন্দর ফুল ফুটে আছে ঘাসে, আমার তো ছবি তোলার মতো কেউ নেই, তো আমি ওর ছবি তুলেই একটু আনন্দ পাই। ওকে এখন ছবি তুলতে বললে ও হয়তো ভিডিও করবে আর না ফেসবুকে চলে যাবে, এজন্য আর সময় নষ্ট না করে। আর এই যে ছোট ছোট পাথর দিয়ে না দেওয়াল তৈরি করছে, আর একটু পানি স্রোতের মতো ঝর্ণার মতো বয়ে যাচ্ছে। আর ওই যে দূরে পাহাড়, আমরা এখন হাঁটতে হাঁটতে সেখানে চলে যাব। মানে আমাদের কোনো ঘোরার প্ল্যান ছাড়া এমন জায়গায় আসার পরে আমরা ভাবছি যেখানে যদি খাবার নিয়ে পিকনিকের মতো করা যেত, বিরিয়ানি রান্না করে আনা যেত, খুব ভালো হতো। তা আমাদের চিন্তা ছিল যে পরের দিন আমরা আসব, কিন্তু পরের দিন আর আমাদের সময় সুযোগ হয়ে ওঠেনি। আর পানি দেখে মোহাম্মদের চিন্তা হচ্ছিল যে সে পানিতে নেমে যাবে, সে মাটি ঘাঁটছে, কি যে করছে। আর দেখুন এই সুন্দর সুন্দর হলুদ হলুদ ফুল ফুটে আছে, মানে ঘাসের মধ্যে ফুল দেখলেই না এত বেশি ভালো লাগে, মনে হয় যে কি একটা শান্তি ফিল করছি, অনেক বেশি আনন্দ লাগে এই জিনিসগুলি দেখলে। আমাদের বাংলাদেশে তো জোকের ভয়ে কোনো জায়গায় যাওয়া যায় না, ঘাস মানিয়ে জোক। আমি বাংলাদেশে এই একটা জিনিস বেশি ভয় পেতাম, জোক আর হচ্ছে মশার কামড়। তো এই দুইটার একটাও এখানে নেই। এখানে চাইলেই হুটহাট করে যে কোনো জায়গায় ঘাসের উপর বসে পড়া যায় কিংবা দাঁড়িয়ে থাকা যায়। আর বাংলাদেশে তো টুপটুপ করে ঘাসের মধ্যে বসলেই কখন যে জোক উঠে যায় কোনো সম্ভাবনা নেই। দেখা যাচ্ছে সব কিছু সমান ভিডিওতে, কিন্তু এটা বিশ্বাস করবেন ওচা একটা পাহাড়, আর এখানে দেওয়ালগুলিকে তৈরি করছে। দেখতেই পাচ্ছেন দেওয়ালের গা ঘেঁষে কি সুন্দর একটা পাহাড়ি ফুল গাছ উঠেছে। এত সুন্দর লাগছিল দেখতে তাকে, মানে পাহাড় উপরে আবার গাছে পাতা নেই, সব কিছু মিলিয়ে অসম্ভব সুন্দর প্রকৃতি উপভোগ করছি। তারপর দেখলাম যে একটু দূরে অনেক সুন্দর একটা চেয়ার আছে, এটা হচ্ছে কেউ ডোনেট করেছে। দেখুন যে এসেছিল the music, তো সে এই সিটটা এখানে দিয়ে গিয়েছে, কারণ যেন পথিকরা বসতে পারে। আসলেই অনেক কষ্ট। ওই যে দেখুন সমুদ্র দেখা যাচ্ছে, আর এই ওচা পাহাড়ের উপরে আমরা উঠে পড়েছি। তো একটু পাও দুলাচ্ছি বাচ্চাদের মতো বসে বসে, আর এখানে মোহাম্মদ বসে বসে মাটি ঘাঁটছে। আমার যে কি কিটপিট লাগছিল যে গাড়ি ময়লা হয়ে যাবে, তুমি জুতো পরেছে স্যান্ডেল পরে এসেছে। ওর কাছে যদিও স্যান্ডেল পরে হাঁটার অভ্যেস নেই, এখন পরলেই স্যান্ডেল খুলে যায় আর পায়ে ব্যথা পাচ্ছে। যতবার বলেছি যে তুমি কনভার্স পরে নাও, না সে পরবে না। তারপর আমি বললাম এখানে যেহেতু একটু সিঁড়িও দেওয়া আছে, পানিও আছে ঝর্ণার মতো, তুমি এখানে হাত পাও ভালো করে ধুয়ে নাও, যেহেতু সচ্ছল পানি। কিন্তু আমারও পানি খুব ঘাঁটতে ইচ্ছে করলো।
কিন্তু সময় যেহেতু নাই, কি আর করা যাবে। বস ওই দিক দিয়ে হাঁটাতে শুরু করেছে, আমরা এখানে আর ওয়েট করতে পারবো না, কারণ অনেক দূরে চলে এসেছি হাঁটতে হাঁটতে, এখন আবার পার হয়ে যেতে হবে।
ছোট্ট খাট্ট একটা ঝর্ণা, টিপ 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 পানি পড়ছে,
আর এই জায়গাটা টিপ টিপ পানি পড়ছিল, যদি আপনাদেরকে পানির শব্দ শোনাই, পানির কি সুন্দর শব্দ, ভালোই লাগছিল।
কি সুন্দর। এই দিক দিয়ে ঝর্ণার পানি, এইদিকে।
প্রকৃতির মাঝে আসলে না মনটা এমনিতেই ভালো হয়ে যায়। এজন্য আমি মাঝে মধ্যেই ট্রাই করি এইরকম জায়গাগুলিতে চলে আসতে। এটা হচ্ছে লেস্টারের ব্রেড গেট। উপর দিয়ে একটা প্লেন যাচ্ছিল, অনেক বেশি শব্দ হচ্ছিল। এটা নিশ্চয়ই ল্যান্ড করবে, যেহেতু মিডল্যান্ড এয়ারপোর্টটা এখান থেকে কাছে, তো সেজন্য আমার প্রথমে মনে হচ্ছিল যে ও হয়তো এয়ারপোর্টে ঘুরতে নিয়ে যাবে, যেহেতু কিছুদিন আগে বলেছিল এয়ারপোর্টে ঘুরতে চলো। আর এইখানে একটা বাসা রয়েছে প্রাইভেট, তো ওনারা মুরগি পালে, কুকুর পালে, বেড়াল পালে। আসলে ওনাদের শান্তি আর শান্তি, এমন একটা জায়গায় বাসা বলেন, দৌড়াতে মন চাইলে দৌড়াতে পারবে। তো আমরা ঘুরে আসার টাইমে ভাবলাম যে পানি নিয়ে আসি। আমরা যদিও পানি কিনতে বের হয়েছিলাম, কিন্তু চলে গেলাম লং ড্রাইভে। সেখান থেকে পাহাড় সমুদ্র সব কিছু দেখে চলে আসলাম পানি কিনতে। আর এখানে হুইপ ক্রিম, তারপর হচ্ছে মোহাম্মদ একটা স্লেট কিনেছে, তারপরে ইয়োগুর্ট, এগুলি সব কিনে। আমার আবার অনেক দিন যাবৎ ব্রোকলি সিদ্ধ খেতে ইচ্ছে করছিল, আমি ব্রোকলি।
আগের মতো এখন আর সময় পাই না পানি কিনে নেওয়ার জন্য।
তো আজকে যেহেতু সময় পেয়েছি, আজকে তাই ভাবলাম নিজেরা কিছু কিনে নিয়ে যাই, কারণ অনলাইনে যদি অর্ডার দেই দেখি যে 6টার বেশি এখন আর পানি তোলা যায় না বাস্কেটে, কারণ আগে 10টা তোলা যেত, তো 10টা পানি আমাদের 1 মাস 1.5 মাস চলে যেত, 6টা পানি আমাদের 1 মাসের মতো চলে যায়। কিন্তু যেহেতু সামার চলে আসতেছে, গরমের মাঝে এসব পানি টানি কিনতে আসতে খুবই কষ্ট হবে, তাই ভাবলাম আগে থেকে কিছু পানি নিয়ে স্টোর করে রাখি, যাতে করে আর আমাদের আসতে না হয়। কারণ এসব পানি কিনা, এসব বাজার করার জন্য এখন আর আসতে একদম ভালো লাগে না। অনলাইনে যতটুকু পারি অর্ডার করে রাখি, বাস বাসায় চলে আসে, আর সমস্যা হয় না। তো এইখানে আমাদের পানিগুলো স্ক্যান করার জন্য কাস্টমারের সাপোর্টের প্রয়োজন হলো, তো স্টাফ এসে আমাদেরকে স্ক্যান করে দিল। আর এই গাছটা এত বেশি সুন্দর, দেখুন তার অর্ধেক ডালে সাদা কালারের ফুল ফুটে আছে আর অর্ধেক হচ্ছে পিঙ্ক কালারের। মানে এই গাছগুলি না আমার দেখতে অনেক বেশি ভালো লাগে। দুই ধরনের ফুল থাকে। তারপর হচ্ছে পার্কের ওইখানে যেতেই দেখলাম যে একটা গাছে অনেকগুলো ফুটে আছে, যদিও এখানে ডাল কেটে দিয়েছে, তারপরেও দেখুন ওই ডাল না থাকা অবস্থায় যেই শেকড়গুলি আছে ওইখান থেকে ফুল ফুটে আছে। মানে এত সুন্দর আল্লাহর প্রকৃতি, মাশাআল্লাহ। ভালো।